নমস্কার আপনাদের।
তোমাদের রাজ্য সভাপতির ফোন নাম্বারটা একটু দাও।
দেখুন দেখুন আমি বলছি বলছি নমস্কার আপনাদের। আমি bubun mandi. আপনারা জানেন আমরা dishom Adibasi Gaonta পক্ষ থেকে এবং এবং নিজের পার্সোনাল জায়গা থেকে আমরা আমাদের মাতৃভাষায় শিক্ষার দাবিতে রানীগঞ্জ TDB collage কিন্তু অনশনে বসেছিলাম। একটা গত আঠাশে জুন আমরা একটা ডেপুটেশন দিয়েছিলাম কয়েক হাজার মানুষকে নিয়ে এসে, এবং তার সমর্থনে যখন কোনো কাজ হয়নি, সেই ডিপার্টমেন্ট খোলার কোনো কথা হয়নি, কাট কাট ফোনটা কাট কাট না ফোনটা। সম্প্রদায়ের মহরম আছে, সেই মহরমকে আমরা শ্রদ্ধা জানিয়ে, সম্মান জানিয়ে আজকে আমরা এখানে কিন্তু আমাদের অনশনটা বন্ধ রেখেছি। আজকে আমাদের কাজ ছিল এই ধরনের পোস্টার ছিটানোর। আমাদের যে আগামীকালের যে জনসৈলাভ আছে, জনসমাবেশ আছে, মহা র্যালি আছে, তার সমর্থনে আমরা কিন্তু পোস্টার ছিটাচ্ছিলাম গোটা রানীগঞ্জ বাজারে। আমাদের কাছে বিশেষ সূত্রে খবর আসে, আমরা যে অনশন মঞ্চে ছিলাম আপনাদের দেখাচ্ছি, দেখুন দেখুন অনশন মঞ্চটা কিভাবে ভেঙে গুঁড়িয়ে দেওয়ার চেষ্টা হয়েছে। একটা জাতি তার মাতৃভাষায় কথা বলতে পারবে না, তার মাতৃভাষায় পড়াশোনা করতে পারবে না, সেই জাতিটাকে শেষ করে দেওয়া হবে। আপনারা জানেন মাতৃভাষা মায়ের দুধের সমান, মাতৃদুগ্ধের সমান। সেই মাকে যারা মারার চেষ্টা করেছে, মায়ের দুধ যদি আমার ভাষা হয়, আমার জাতি আমার মা, সেই মাকে যারা মারার চেষ্টা করেছে তাদের শেষ না দেখে ছাড়বো না। আজকে আমি কথা দিচ্ছি, এই রাস্তায় বসে রইলাম, সমস্ত গাড়ি এখান থেকে যাওয়া বন্ধ। আগামীকাল কি হবে জানি না, আজকে যতক্ষণ না আমাকে এখান থেকে অ্যারেস্ট করা হবে, পুলিশ অ্যারেস্ট করে নিয়ে যাবে, ততক্ষণ আমি এই রাস্তায় বসে রইলাম। আপনারা দেখুন, আমি মাতৃভাষায় লড়াইয়ের জন্য আন্দোলন করছি, যাতে এখানকার স্থানীয় অধিবাসীরা, এখানকার স্থানীয় মানুষরা, এখানকার স্থানীয় স্টুডেন্টরা এখানে দেখুন, আপনারা দেখুন শান্তপ্রিয় অনশন মঞ্চ। আমরা এই অনশন মঞ্চের জন্য এখানকার যেসব স্থায়ী বাসিন্দা আছে এবং এখানকার পুলিশ প্রশাসনকে বারবার ধন্যবাদ জানিয়েছি। আমাদের অনশন মঞ্চে যে মাইক আমরা ব্যবহার করি, যে শয়ে শয়ে লোক আসে, যে আমরা নাড়াবাজি করি, তার জন্য এখানকার মানুষের অসুবিধা হয়, তার জন্য আমরা আন্তরিক দুঃখিত, আন্তরিক ক্ষমা প্রার্থী। কিন্তু আমি আমার নিজের ভাষা, মাতৃভাষার পড়া এইখানে আমি চালু করে এইখানে তবেই দম নেবো। আমার নামও bubun mandi, আমিও দেখে নেবো এখানে টিআইসির কত দম আছে, এখানের প্রশাসনের কত দম আছে। आदिवासी इससे पहले ना कभी झुका है और ना कभी झुकेगा। जब तक यहाँ जब तक यहाँ संताली में पढ़ाई शुरू नहीं होगा तब तक हम लोग यहाँ अनशन मंच पे बैठेंगे। आज अगर हमको यहाँ से उठाना है, पुलिस हमको अरेस्ट करके ले जाए, तब तक हम यहाँ बैठे हैं। देखिए भाई लोग, एक मातृभाषा का रक्षा करने की लड़ाई कर रहे हैं। आप लोग जानते हैं हाँ, देश का एट शेड्यूल में अपना भाषा इंक्लूड है, फिर भी उस भाषा को एक कॉलेज में चालू करने के लिए हम लोग जो आंदोलन कर रहे हैं, उस आंदोलन को जड़ से उखाड़ने के लिए देखिए हम लोग का जनासन मंच बहुत छोटा सा जगह में है। हार्दिक बधाइयां करते हैं, हार्दिक धन्यवाद करते हैं। यहाँ का निवासी जो भी है वो लोग हम लोग के साथ में साथ मिला के उन लोग का जितना भी तकलीफें है वो लोग हम लोग के लिए मानते हुए हम लोग के भी यहाँ हम लोग का एग्जेक्शन दिया है। हम लोग लड़ाई कर रहे हैं उन लोग की मदद से, जो मुंह में नहीं सही कम से कम खामोश रह के भी हम लोग को स्वागत कर रहे हैं, हम लोग का सपोर्ट में है। आज देशवासी देखिए एक मातृभाषा का लड़ाई में एक लड़ाई का आंदोलन को किस तरह से खत्म किया जाने का चक्रांत चल रहा है। देखिए किस तरह से अपना जो भी आंदोलन मंच है उसको खत्म किया जाए। हम आपके द्वारा इस फेसबुक लाइव के द्वारा हजारों आदमी के द्वारा देश का आदिवासी को आह्वान करता हूं, देखिए अपना जाति के लिए, अपना भाषा के लिए, अपना अधिकार के लिए जब तक नहीं लड़िएगा आप तक पीसते रहिएगा, पीसते रहिएगा, पीसते रहिएगा। सबको हुलसाई जोहार बोलते हैं और dishom Adibasi Gaonta के साथ फाइट फॉर मदर टंग को जीत कर बोलते हैं। सबको सलाम जनाते हैं।
গুরু গঙ্গাধর পণ্ডিত রঘুনাথ মুর্মু জিতকার জিতকার জিতকার, সিধু কানু জিতকার জিতকার জিতকার। মাতৃভাষা শিক্ষার দাবিতে dishom Adibasi Gaonta লড়ছে, লড়বে, লড়ছে, লড়বে। ফাইট ফর মাদার টাং লড়ছে, লড়বে, লড়ছে, লড়বে।
ᱢᱩᱪᱟᱹᱫ ᱢᱩᱪᱟᱹᱫ ᱫᱤᱧ ᱢᱩᱪᱟᱹᱫ ᱫᱤᱧ ᱞᱟᱭᱤᱵᱷ ᱢᱩᱪᱟᱹᱫ ᱫᱤᱧ
না, আপনি কথা বলুন, ওসি স্যার আসুক,
আমি স্যারকে বললাম, স্যারের সঙ্গে কথা বলে বললো যে ও
ᱢᱩᱪᱟᱹᱫ ᱫᱤᱧ ᱞᱟᱭᱤᱵᱷ।
আমি আমি উঠবো না, আমি উঠবো না, আমি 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 করার পড়ার নয় স্যার, আমরা কোনো কথা বলবো না।
ওরা কথা বলুক, বলে যেটা করার। এই যে লোক আছে কথা বলে।
আপনি স্যার কথা বলে নিন, আপনি রাজ্যসভা আপনি রাজ্যসভা কথা বলুন।
আরে আমি তো এনে দিলাম।
আপনি এখন কোন ভিকটিম ধরে নিয়ে এসেছেন, কি করে বিশ্বাস করবো ইনিই করেছেন?
আচ্ছা দেন ফোন নম্বরটা দেন,
এখন আন্দোলনটাকে আমার জানার দরকার নেই স্যার, আমি জানবো না।
গাড়ির নম্বর দিয়ে দিচ্ছি, গাড়িতে যে গাড়ি গেছে এই দিলে পাঠাও তো।
আপকো দিখাই নেই দে रहा था, हमको कुछ
স্যার, হাম নাই थे স্যার।
ও লড়কা লড়কা চালিয়েছে, কথা বলো।
हमको कुछ আমার জানার দরকার নেই, কে কি করেছে না করেছে আমার জানার দরকার নেই।
এই এর গাড়ির নম্বরটা দাও না,
আমরা এখানে বসে বসে
আমি কি করে জানবো?
সভাপতির নম্বরটা আছে
থাকবো, আমাদের অ্যারেস্ট করুন, আমাদের অ্যারেস্ট করুন।
আমার কাছে নেই।
কই? রাজ্য সভাপতি
আরে
কোন সভাপতি না, আমরাই সভাপতি।
কথা বলতে দেন, এই তো বললেন কথা বল।
রাজ্য সভাপতি কে? আপনি আপনি না না কথা বলুন, আপনি কথা বলুন। রাজ্য সভাপতি dishom Adibasi Gaonta লড়ছেন, লড়ছে,
মাতৃভাষা শিক্ষার অধিকারের দাবিতে dishom Adibasi লড়ছে, লড়বে, ফাইট ফর মাদার টাং লড়ছে, লড়বে, সিধু কানু জিতকার
লড়ছে, জিতকার জিতকার
পণ্ডিত রঘুনাথ মুর্মু জিতকার
জিতকার জিতকার। আমরা এখানে বসছি, বসে আছি, কি আর এই हम लोग
কলেজ গেট রে, কলেজ গেট রে,
उठेंगे नहीं,
কলেজ গেট রে।
উপযুক্ত শাস্তি হতে হবে। यार की নাকি जैसे सॉरी बोले दिलाम, यहाँ आदमी अगर होता आदमी को कुचल के चल जाता, कितना बड़ा ड्राइवर है, आदमी को कुचल के चल जाता। ये मेरा माँ है, उस माँ के आंदोलन के लिए हम लोग लड़ रहे हैं, उस माँ को कुचल के गया, जब तक उसका सजा नहीं होगा तब तक यहाँ बैठा रहेगा, जो भी होगा होगा, अरेस्ट करके ले जाए हम, कोई बात नहीं होगा, कोई सुनवाई नहीं होगा।
বীর বান্টা সিধু কানু জিতকার, ফুলো ঝানো জিতকার, বিরসা মুন্ডা জিতকার।
जीत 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 जीत।